প্রিয় দর্শক, সবচেয়ে কম দামে ইন্ডিয়ান জুতা পাইকারি কিনতে চান, একশো আশি টাকা, একশো নব্বই টাকা, দুইশো টাকার মাঝে ইন্ডিয়ান জুতা কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে আপনারা কোথা থেকে এই ইন্ডিয়ান জুতাগুলা বেচে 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 নিতে পারবেন, তাই তাই ওই সন্ধানটাই আপনাদেরকে দিব। দেখেন কালার এবং কালার, ডিজাইন এবং ডিজাইন অভাব নাই। প্রচুর বড় ভাইয়ার একটা দোকান আছে। একটু ভাইয়া এইদিকে দেখেন, ভাইয়া এইদিকে দেখেন, এখানে মডেলের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলো সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। আপনারা যারা আসলে এই টাইপের কোয়ালিটি, এই ডিজাইনের কোয়ালিটি পাইকারিতে নিতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। এই যে দেখেন ইন্ডিয়ান জুতাগুলো একদম ফ্রেশ ইনটেক করা, মাস্টার কার্টুন সহকারে এই জুতাগুলো আপনারা পেয়ে যাবেন। একটু একটু যদি এদিকে দেখায় দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে এই জুতাগুলো নিতে পারবেন একদম কম দামে। আপনাদেরকে আজকে দেখাবো কোথা থেকে সবচেয়ে কম দামে পাইকারিতে এই জুতাগুলো নিবেন। একটু ঘুরে ফিরে ভাইয়া দোকানটা দেখান, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলো আপনারা বেছে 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 কালেকশন গুলো নিতে পারবেন। একশো আশি টাকা, একশো নব্বই টাকা, দুইশো টাকার মাঝে এই কালেকশনের এই জুতাগুলো আপনাদেরকে দেখাবো এবং কোথায় এই কোথা থেকে এই জুতাগুলো নিলে সবচেয়ে কম দামে পাবেন। তারপরে এই যে বাচ্চাদের কালেকশন গুলো আমি আপনাদের দেখাবো, এই বাচ্চাদের এই কালেকশন গুলো সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে যদি এই পাশে দেখায় দেখেন, এখানে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই কালেকশন গুলো জুতাগুলো নিতে পারবেন একশো আশি টাকা, একশো নব্বই টাকা, দুইশো টাকার মাঝে এই কালেকশনের এই জুতোগুলো নিতে পারবেন। আপনারা যারা আসলে ইন্ডিয়ান জুতা কিনতে চান, বেছে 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 একশো আশি, নব্বই, দুইশো টাকার মাঝে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এবং কোথা থেকে নিবেন আপনাদেরকে আমি দেখাবো এবং কোনটার কত টাকা প্রাইস তাও দেখাবো। ভাইয়াকে বলবো যে একটু কালেকশন গুলো দেখাব, এই কালেকশন গুলো বেছে বেছে নিতে পারবেন একশো আশি, একশো নব্বই, দেড়শো, দুশো টাকা, দুশো বিশ টাকা, দুশো তিরিশ টাকা, এর মাঝে আপনারা এই জুতোগুলো বেছে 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 আমার নিবেন। একটু আমার দিকে দেখেন, আপনারা যারা এই দোকান থেকে নিতে চান, এই মার্কেট থেকে নিতে চান, Alam super market, Jurain Postogola Alam super market থেকে এই জুতোগুলা বেছে বেছে নিবেন। এখন কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায়, সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। এটা কত ভাইয়া?
এটা ভাই দুশো টাকা ভাইয়া।
এই জুতোটা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে।
জি,
তারপরে এই একটা আছে ইনটেক মাস্টার কার্টুন সহকারে, এটা কত?
দুশো টাকা।
দুইশো টাকা করে পেয়ে যাবেন। তারপরে এই একটা আছে পাথরের জুতা, খুবই সুন্দর পাথরের জুতা, প্রচুর মডেল আছে। এটা কত ভাইয়া?
এটা রাখা যাবে ভাইয়া দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। এটা হলো সম্পূর্ণ মাস্টার কার্টুন সহকারে এবং এটা পাইকারি রেট।
জি,
তারপরে এই একটা মডেল আছে, আমি যদি দেখাই একটা মডেল একদম ফ্রেশ, এটা কত?
এটা দুশো টাকা।
দুইশো টাকা। এগুলো কি সব দুশো করে?
জি,
আচ্ছা দর্শক বন্ধু, এই একটা জুতা আছে দেখেন একদম ফ্রেশ, একদম নতুন, একদম নতুন কালেকশন। এটা নিতে পারবেন কত? দুশো টাকা করে।
দুশো টাকা। জি,
এই জুতাটা নতুন মডেল আসছে, এটা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে।
তারপরে এই একটা মডেল আছে, এই জুতাটাও পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে।
জি।
আচ্ছা, তারপরে এটা কত?
এটা রাখা যাবে দুশো দশ টাকা।
আচ্ছা, এই একটা মডেল আছে দর্শক বন্ধু, এটা পেয়ে যাবেন দুইশো দশ টাকা করে। এটা একদম ফ্রেশ মাল, দুইশো দশ টাকা করে। যাই হোক, এগুলো হলো স্যাম্পল, এগুলো হলো স্যাম্পল, কিন্তু যখন আপনাদেরকে দিবে একদম ফ্রেশ মাল দিবে।
জি।
এটা পেয়ে যাবেন দুইশো দশ টাকা করে।
দশ টাকা।
এই জুতোটা পেয়ে যাবেন দুইশো দশ টাকা করে। তারপরে এই একটা মডেল যদি আমি আপনাদেরকে দেখাই, এটাও পেয়ে যাবেন দুইশো দশ টাকা করে।
দশ টাকা।
এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার এই দোকানে। এই একটা জুতো আছে, এটা রাখা যাবে দুইশো চল্লিশ করে, দুইশো চল্লিশ করে, একদম ফ্রেশ মাল।
চল্লিশ টাকা। জি। সিক্স কোম্পানির, হ্যাঁ।
সিক্স কোম্পানি, সিক্স কোম্পানি পেয়ে যাবেন দুইশো চল্লিশ টাকা করে।
জি।
তারপরে এই একটা মডেল আছে, এটা পেয়ে যাবেন দুশো দুইশো চল্লিশ টাকা, একদম ফ্রেশ মাল, ইনটেক বক্স করা থাকবে, দুশো চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা। জি।
তারপরে এই একটা মডেল আছে দেখেন, একদম ফ্রেশ মাল, এটাও পেয়ে যাবেন দুশো চল্লিশ করে।
জি। চল্লিশ টাকা, হ্যাঁ।
আপনারা যারা সব বক্স নিতে চান বক্সও পেয়ে যাবেন সাথে করে। এটা আমি স্যাম্পল দেখাচ্ছি, দোকানটা এগুলো যা আছে সব স্যাম্পল, সব স্যাম্পল।
সব স্যাম্পল।
এটা পেয়ে যাবেন একদম ফ্রেশ মাল দুশো চল্লিশ করে। তারপরে কালার আছে, এটার মধ্যে তিনটা কালার না, এই তিনটা কালার পেয়ে যাবেন দুশো চল্লিশ করে।
হ্যাঁ, তিনটা কালার।
এরকম অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে। এই একটা জুতো আছে একদম ফ্রেশ, এটার দাম কত?
দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ করে বক্স সহকারে।
জি।
তারপরে এই একটা মডেল আছে দেখেন, একদম ফ্রেশ মাল, এটা হলো দুশো দুইশো পঞ্চাশ করে।
পঞ্চাশ।
এই জুতোটা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ করে। এটার মধ্যে তিনটা কালার আছে। এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ করে।
পঞ্চাশ।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আমি যদি একটু দোকানের ভিতরে দেখাই তখন বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশন কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। সব কালেকশন তো আসলে দেখানো সম্ভব না।
এটা এটা রাখা যাবে আপনার দুশো টাকা।
দুইশো টাকা করে মিডিয়াম সাইজ।
জি।
এই একটা আছে পাথরের মিডিয়াম সাইজ, দুশো টাকা করে, দুশো টাকা করে মিডিয়াম সাইজটা পেয়ে যাবেন।
জি। জি। হ্যাঁ।
একটা মডেল আছে মিডিয়াম সাইজ, পেয়ে যাবেন দুশো টাকা করে।
জি।
এরকম। আর বাচ্চাদের কালেকশন তো এই যে আছে দেখেন, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে ছোট এটা রাখা যাবে দুশো টাকা।
দুশো টাকা। এই যে বেবিদের আছে, বেবিদের এই জুতাটা আছে, এটাও পেয়ে যাবেন দুশো টাকা করে।
হ্যাঁ। জি।
এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে, পেয়ে যাবেন দুশো টাকা করে।
হ্যাঁ, পলে।
পলি, এটা তো কার্টুন নাই, কার্টুন নাই না?
না, এটা কাটন নেই।
আচ্ছা, এটা কত করে একদম ফ্রেশ মাল?
এটা রাখা যাবে একশো নব্বই টাকা। সরি সরি একশো আশি টাকা।
একশো একশো আশি করে।
একশো আশি টাকা।
এই জুতাটা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা করে।
আশি টাকা। জি।
এগুলো সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস, যারা আসলে পাইকারিতে নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ, হোলসেল প্রাইস।
তারপরে দেখেন এই একটা মডেল আছে পাথরের, একদম ফ্রেশ জুতা, কত করে এটা?
এটা রাখা যাবে দুশো দশ টাকা।
এটা রাখতে পারবেন দুশো দশ টাকা করে নিবেন। কালার আছে, অসংখ্য কালার আছে, বেচে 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 নিবেন দুশো দশ টাকা। তারপরে এই যে মিডিয়াম সাইজে একটা আছে পাথরের, কত এটা?
এটা দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। পাথরের জুতাটা পেয়ে যাবেন দুইশো দশ টাকা করে।
জি।
এরকম অসংখ্য কালার নিতে পারবেন ভাইয়ার এই দোকান থেকে।
জি।
এই একটা জুতো আছে, এটা হইলো দুশো দুইশো টাকা না?
দুশো টাকা, এটা দুশো টাকা। জি।
এই জুতাটা পেয়ে যাবেন দুশো টাকা করে। তারপরে এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন দুইশো টাকা করে।
দুশো টাকা।
একটু যদি আমি আপনাদেরকে দেখাই তারপর বুঝে, এই যে দেখেন একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল।
হ্যাঁ, একদম ফ্রেশ।
এই যে দেখেন একদম ফ্রেশ মাল, এটা পেয়ে যাবেন।
কালার আছে, অনেক কালার আছে।
অনেক কালার আছে না? এটার দাম কত?
জি, দুশো টাকা।
দুশো দুইশো টাকা করে।
জি,
এরকম বেছে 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 এখান থেকে জুতা কিনবেন। দেখেন ছেলেদের কালেকশন আছে না, একটু ছেলেদের একটা কালেকশন খুলেন, এ দেখেন প্রচুর ছেলেদের কালেকশন আছে।
হ্যাঁ,
এই কালেকশন গুলো আপনারা বেছে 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 নিতে পারবেন। এখান থেকে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া করে বেছে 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 নিতে পারবেন। এই যে দেখা, এটা কত করে?
এটা রাখা যাবে দুইশো চল্লিশ টাকা,
এই জুতাটা রাখা যাবে দুইশো চল্লিশ টাকা, একদম ইনটেক ইনটেক ফ্রেশ মাল।
চল্লিশ টাকা। জি, ইনটেক। জি,
তারপর আর একটা কার্টুন খুলে দেখাচ্ছি, প্যাকেট দেখাচ্ছি। এই জুতাটাও নিতে পারবেন একদম ফ্রেশ মাল। এটা বড় সাইজ মনে হয় না,
হ্যাঁ, একটু বড় সাইজ, ছোট সাইজ আছে, কিন্তু এটা হ্যাঁ আছে।
ছোট সাইজও আছে না? এটা কত করে?
এটা রাখা যাবে দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা, একদম ফ্রেশ।
জি,
এই যে দেখেন একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল ইন্ডিয়ান। এই জুতাটা কত করে?
এটা রাখা যাবে ভাইয়া দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। ইন্ডিয়ান এই জুতাটা ফ্রেশ জুতাটা পেয়ে যাবেন দুইশো দশ টাকা।
এটা কালার আছে কয়েকটা। জি
চার পাঁচটা কালার আছে, আপনারা বেছে বেছে নিতে পারবেন।
জি, হ্যাঁ, এটা medium group, medium size.
এটা কি মাঝারি সাইজ না? medium Group, মাঝারি সাইজ।
জি, এটা রাখা যাবে দুশো দশ টাকা,
কত করে এগুলা? দুইশো দশ টাকা মাঝারি সাইজ এই জুতাটা, ইন্ডিয়ান জুতাটা পেয়ে যাবেন দুইশো দশ টাকা, একদম ফ্রেশ মালটা।
দশ টাকা।
দর্শক বন্ধু দেখেন এই একটা ফ্রেশ মাল আছে, এটাও নিতে পারবেন। এটা দাম কত ভাইয়া?
এটা রাখা যাবে দুশো টাকা।
এই যে ফ্রেশ মালটা, একদম একদম ফ্রেশ মালটা নিতে পারবেন দুইশো দশ টাকা। দুইশো দশ টাকা একদম পাইকারি রেটে নিতে পারবেন। এখান থেকে আপনারা যারা আসলে বেছে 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 জুতা কিনতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হচ্ছে। এই যে দেখেন এখানে প্রচুর জুতা আছে, এখানে প্রচুর জুতা আছে। এই জুতাগুলো এইভাবে বেছে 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 নেবেন, একদম ফ্রেশ জুতা, একদম ফ্রেশ জুতা। এই জুতাটা পেয়ে যাবেন দুইশো টাকা করে। এই জুতাটা নিতে পারবেন দুইশো টাকা করে। এরকম অসংখ্য কালার, অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন, তখন আপনারা আসলে দেখতে পারবেন। আমি তো আর সব জুতা দেখাইতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা যারা আসলে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে, এরকম এইরকম ইনটেক বক্স করে আপনারা এই জুতোগুলো নিতে পারবেন। দুইশো বিশ টাকা, দুইশো দশ টাকা, একশো আশি টাকা, নব্বই টাকার মাঝে এই স্যাম্পল গুলো পেয়ে যাবেন। কারণ যেহেতু আসলে এখানে হাজার হাজার জুতা আছে, সব জুতা তো আসলে দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে পাইকারিতে একশো আশি, একশো নব্বই, দুইশো, দুইশো দশ টাকার মাঝে বেছে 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 জুতা কিনতে চান, আপনারা অবশ্যই ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। প্রিয় দর্শক, ইন্ডিয়ান জুতা বেছে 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 কিনতে চান, এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। এবং কোথা থেকে পাইকারি পাবেন আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, এই কালেকশন গুলো সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখানে তো কালেকশন গুলো শেষ নাই,
জি ভাই, কালেকশন অভাব নেই ভাই, অনেক কালেকশন আছে আমার এখানে, অনেক কালেকশন আছে ইনশাআল্লাহ।
অনেক কালেকশন আছে না? শুনছি এই কালেকশন গুলো জানি অনেক কম দাম,
হ্যাঁ, অনেক কম দামে পাবেন আমাদের এখানে।
তাই?
জি,
আচ্ছা, এই এই মার্কেটটা কোথায় ভাইয়া?
এটা হচ্ছে জুরাইন পোস্তগোলা আলম মার্কেট।
আলম মার্কেট।
জি জি, ফোন ফোন দেয় তাহলে আমরা রিসিভ করে নিয়ে আসবো আমাদের।
আচ্ছা, গেট এর সামনে এসে যদি আপনাদের ফোন দেয় রিসিভ করে নিয়ে আসবে।
জি,
আচ্ছা ঠিক আছে, আপনি একটু দামটা জানে জানা নেই। আচ্ছা একটু বাচ্চাদের কালেকশন যদি দেখাই, এই যে বাচ্চাদের কালেকশন গুলো দেখাচ্ছেন কত সব দেখেন, কালেকশন গুলো শেষ নাই। এই কালেকশন গুলো পেয়ে যাবেন দুইশো টাকা করে মাস্টার কার্টুন না?
মাস্টার কার্টুন, সব মাস্টার। জি,
এই যে কালেকশন গুলো পেয়ে যাবেন দুইশো টাকা করে মাস্টার কার্টুন। তারপরে এই কালেকশন গুলো পেয়ে যাবেন মাস্টার কার্টুন দুইশো টাকা করে।
তারপরে এই কালেকশন গুলা পেয়ে যাবেন মাস্টার কার্টুন দুইশো টাকা করে। তারপরে এই কালেকশন গুলা এই কালেকশন গুলা পেয়ে যাবেন মাস্টার কার্টুন দুইশো টাকা করে। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, এটাও পেয়ে যাবেন মাস্টার কার্টুন দুইশো টাকা করে। এরকম প্রচুর পরিমাণ কালার কালার এবং ডিজাইন আছে ভাইয়ার এই দোকানে। আমরা যদি একটু মেন ডিসপ্লেতে যাই তারপর অবশ্যই বুঝতে পারবেন। আচ্ছা, একটু আমাদেরকে একটু বলেন কোনটা কত টাকা করে, একটু দুই একটা একটু স্যাম্পল দেখান আমাদেরকে। হ্যাঁ, এই স্যাম্পলটা একটু দেখান আমাদেরকে আমার বন্ধু।
এটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এই যে hundred percent fresh, temper দেখেন, টেম্পার দেখে নিবেন যার।
ফ্রেশ কিনা একটু আমি দেখ, hundred percent fresh. আচ্ছা আচ্ছা, টেম্পার দেখে নিবেন।
হ্যাঁ এটা ভাইয়া রাখা যাবে দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন ভাইয়া? এটা হলো দুইশো টাকা করে। আচ্ছা, একটু আমার দিকে চেহারা দেখাবেন মানে জুতার। আর তারপরে এর পাশেরটা আপনি যদি নেন, পাশেরটা, হ্যাঁ, এটা কত করে?
এটাও রাখা যাবে দুশো টাকা।
এটাও রাখা যাবে দুইশো করে, মাস্টার কার্টুন দুইশো টাকা করে।
জি মাস্টার কার্টুনের মাল, মাস্টার কার্টুন। জি
ওখানে রাখেন, জি ওখানে রাখেন, একটু ঘুরে দেখেন। হ্যাঁ, ওখানে থাকুক। এই একদম ফ্রেশ মাল না?
জি একদম ফ্রেশ মাল।
এটা কি কার্টুন আছে?
কার্টুন, হ্যাঁ কার্টুন আছে, কার্টুন আছে।
কার্টুন আছে না? কত করে এটা?
এটা রাখা যাবে দুশো টাকা, দুশো টাকা,
দুইশো টাকা করে। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, পেয়ে যাবেন দুইশো টাকা করে। আর কোনটা দেখাবেন আমাদেরকে ভাইয়ার? এখানে কালেকশনের কোনো শেষ নাই। আচ্ছা, এই আর একটা কালেকশন আছে, একটু ঘুরে ফিরে দেখেন, একদম ফ্রেশ ইনটেক মাস্টার কার্টুন।
একদম ফ্রেশ, একদম ইনটেক ফ্রেশ।
কত টাকা এটা?
এটা দুশো টাকা রাখা যাবে
দুইশো টাকা করে পেয়ে যাবেন। তারপরে এর উপরে আছে, দেখা যাচ্ছে প্রচুর মডেল আছে। আপনার এখানে টোটালি কতগুলো মডেল আছে ভাইয়া?
ভাই। এখানে তো অনেক মডেল আছে, সব তো স্যাম্পল সাজানো সম্ভব না, সম্ভব না, হ্যাঁ দেখানো সম্ভব না।
সম্ভব না, দেখানো সম্ভব না। আচ্ছা ঠিক আছে, যাই হোক, এই দেখেন এখানে। আচ্ছা, এই বক্স কি, এগুলো কি জুতা আছে?
হ্যাঁ সব কিছু জুতো আছে, সব কিছু জুতো আছে।
আচ্ছা, আপনি যে বললেন এত সময় মাস্টার কার্টুন দিবেন, আমি আর একটা ধরি একটু দেখাই ভাইয়ার এখানে।
জি
ভাইয়ার এখানে অসংখ্য মডেল আছে। এই একটা মডেল দেখা যাচ্ছে, একদম ফ্রেশ না?
হ্যাঁ একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। কত করে দিচ্ছেন এটা?
এটা ভাই দুশো টাকা রাখা যাবে।
দুইশো টাকা করে। এই জুতাটা নিতে পারবেন একদম ফ্রেশ ইনটেক মাস্টার কার্টুন দুইশো টাকা করে।
জি দুশো টাকা করে
আর তারপরে কোনটা দেখাবো একটু ঘুরে ফিরে আমাদেরকে দেখাবেন। আহ প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে কালেকশন কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন প্রচুর কালেকশন আছে, বেছে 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 নিবেন। এই জুতাটা একদম মাস্টার কার্টুন সহকারে, মাস্টার কার্টুন সহকারে একদম ফ্রেশ মাল।
মাস্টার কার্টুন মাল।
এটা কত দাম?
এটা রাখা যাবে দুশো টাকা।
এটা রাখা যাবে দুশো টাকা। দেখেন একদম মাস্টার কার্টুন সহকারে দুশো টাকা করে বেছে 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 ভাইয়ার এখান থেকে জুতাগুলো নিবেন। তারপরে আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তারপরে দর্শক এই যে দেখেন এই একটা মডেল আছে, দেখেন হেভি সুন্দর মাস্টার কার্টুন নাকি?
জি মাস্টার কার্টুন, এটা সবই master cartoon.
master cartoon, master cartoon না?
জি জি এটা রাখা যাবে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত করে এটা? দুইশো পঞ্চাশ টাকা। মাস্টার কার্টুন এটা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা।
জি
তারপরে এই একটা মডেল আছে, একটু দেখাই আপনাদেরকে, এটা কত?
এটা রাখা যাবে দুশো চল্লিশ টাকা।
এটা রাখা যাবে দুইশো চল্লিশ টাকা।
জি master cartoon.
Master cartoon, master cartoon দুইশো চল্লিশ টাকা। এটা হলো মুরব্বীদের, মুরব্বীদের এই একটা মডেল আছে, এটা কত করে?
হ্যাঁ এটা রাখা যাবে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, মাস্টার কার্টুন সহ না?
জি
দুইশো পঞ্চাশ টাকা। এটা সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি।
যারা আসলে পাইকারিতে নিতে চান আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
জি
আচ্ছা, এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা রাখা যাবে দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। দেখেন একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল পেয়ে যাবেন দুইশো চল্লিশ টাকা।
জি
তারপর এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন দুইশো চল্লিশ টাকা করে।
টাকা। জি
অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে, একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই। এই যে মহিলাদের এই একটা কালার আছে, এটা হলো একটু উঁচা টাইপের, একটু উঁচা টাইপের, একদম ফ্রেশ মাল।
জি, একটু উঁচা টাইপের, ফ্রেশ মাল।
কত এটা?
এটা রাখা যাবে দুইশো টাকা।
দুইশো টাকা।
জি
মাস্টার কার্টুন সহকারে এই মালটা পেয়ে যাবেন দুইশো টাকা করে।
জি,
তারপরে আমি যদি একটু আর একটা মডেল দেখাই, তারপরে বুঝতে পারবে। দেখেন একদম ফ্রেশ, একদম একদম ফ্রেশ ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন কত?
দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা করে। আপনারা যারা আসলে নিতে চান এইরকম ইনটেক বক্স করে আপনারা এই জুতোগুলো নিতে পারবেন দুইশো বিশ টাকা, দুইশো দশ টাকা, একশো আশি টাকা, নব্বই টাকার মাঝে এই স্যাম্পল গুলো পেয়ে যাবেন। কারণ যেহেতু আসলে এখানে হাজার হাজার জুতা আছে, সব জুতা তো আসলে দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে পাইকারিতে একশো আশি, একশো নব্বই, দুইশো, দুইশো দশ টাকার মাঝে বেছে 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 জুতা কিনতে চান, আপনারা অবশ্যই ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। এরকম বেছে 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 আপনারা জুতোগুলো নিতে পারেন। ভাইয়া সব জুতা তো দেখাতে পারলেন না, হ্যাঁ
না, চেষ্টা করছি ভাই আপনাকে অনেক দেখার জন্য, অনেক দেখার জন্য চেষ্টা করছি, কিন্তু সব তো দেখা সম্ভব না।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর সামনে যে স্যাম্পল গুলো আছে ইনশাল্লাহ কাস্টমার আসলে আমরা চেষ্টা করবো সব দেখার জন্য।
সব দেখানোর জন্য তো যেটুকু পারছি আপনারা দেখাইছি।
জি ইনশাল্লাহ।
আর যারা আসবে না কিভাবে দেখবে তারা?
তারা ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারবে, ভিডিও কলের মাধ্যমে। জি,
ভিডিও কলের মাধ্যমে। অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
তারা আমাদের ভিডিওর মাধ্যমে যদি মনে করে কল দেয়, আমরা তাদের স্যাম্পল দেখাবো, সিলেক্ট করলে আমরা এটা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দিবেন।
জি।
আর